ঘরের ভিডিও, রান্নার ভিডিও দেব আজকের, খাওয়া দাওয়া, ঘরে থাকা, দেখতে থাকো আজকের কি রান্না হচ্ছে তোমাদের কাছে শেয়ার করি। চিংড়ি নিয়ে এসেছিলাম, এগুলো 400 টাকা কিলো নিয়েছে। মালাইকারি হবে চিংড়ি মাছের, আর কচুলতি রান্না হবে, আর কি রান্না হবে দেখতে থাকবে ভিডিও, শেয়ার করব তোমাদের কাছে। এখন আমি কি করছি দেখো, বসে বসে কত নারকেল ছোবড়া থেকে কোকোপিট বার করছি দানা ফেলার জন্য। আর ফুলদানা অর্ডার দিয়েছি, বিদেশি গাঁদা, বাসন্তী গাঁদা টবে তৈরি করব বলে অর্ডার দিয়েছি। আর কোকোপিট তো লাগবেই চারা তৈরি করার জন্য, ফুলদানা সূক্ষ্ম তো, এই জন্য আমি কীভাবে কোকোপিটটা সার দোকানে পাচ্ছি না, ওই জন্য আমি নারকেল খোবড়া থেকে কোকোপিটটা তৈরি করছি এরমভাবে। এই দেখো কত তৈরি হয়ে গেছে, দেখো আরও বেরো। চান করে খেতে কি রান্না হয়েছে তোমাদের কাছে একটু শেয়ার করি, চলো দেখতে থাকো। এই দেখো চিংড়ি মাছের দিয়ে আর কচুর লুচি তরকারি হয়েছে। আর এটা খুলবো, এটা কি আছে, সয়াবিনের তরকারি, আলু দিয়ে, টমেটো, ধনে পাতা। আর এখানে কি আছে দেখি, এই চিংড়ি মাছের মালাইকারি। সবাই খাওয়া দাওয়া করে নাও আর চলে এসো আমাদের বাড়িতে। সে আবার পরের ভিডিওতে, টাটা। সবাই ভালো থাকবে আর আমার ভিডিওতে একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।